কক্সবাজার জেলার উখিয়া উপজেলার জালিয়াপালং ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ডের ইনানী নিদানিয়া এলাকায় অবস্থিত একটি ঐতিহ্যবাহী ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান মাদরাসা মঈনুল ইসলাম ও এতিমখানা। উনিশশো সাতচল্লিশ সালে প্রতিষ্ঠিত এই প্রতিষ্ঠানটি দীর্ঘ সময় ধরে আলেম তৈরির পাশাপাশি এতিম ও দরিদ্র শিক্ষার্থীদের জন্য শিক্ষার আলো ছড়িয়ে আসছে। বর্তমানে এই প্রতিষ্ঠানে প্রায় চারশো জন ছাত্রছাত্রী নিয়মিত শিক্ষা গ্রহণ করছে। প্রতিষ্ঠানে সতেরো জন শিক্ষক ও কর্মচারী নিবেদিতভাবে কাজ করে যাচ্ছেন। প্রতিষ্ঠার পর থেকে এ মাদ্রাসা থেকে অনেক শিক্ষার্থী দেশ বিদেশে উচ্চশিক্ষা অর্জন করে বিভিন্ন ক্ষেত্রে সুনামের সঙ্গে কাজ করে যাচ্ছে। এই মাদ্রাসা শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি সমাজে মানবিক মূল্যবোধ গঠনেরও একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। তবে মাদ্রাসাটি বর্তমানে পরিকাঠামোগত সংকটে ভুগছে। একটি স্থায়ী একতলা বা দোতলা ভবনের প্রয়োজনীয়তা এখন সবচেয়ে বেশি। শিক্ষার্থীরা কষ্ট করে টিনশেডে লেখাপড়া চালিয়ে যাচ্ছে, যা বর্ষাকালে অত্যন্ত দুরূহ হয়ে পড়ে। শিক্ষার্থীরা বলেন, আমরা খুব কষ্ট করে পড়ালেখা করি, ভবন না থাকায় বৃষ্টিতে ক্লাস করতে পারি না। নতুন একটি ভবন হলে আমরা আরও ভালোভাবে পড়ালেখা করতে পারব। মাদ্রাসায় এখনও অনেক কিছু প্রয়োজন।
আমরা এই মাদ্রাসায় অষ্টম শ্রেণীতে পড়ি।
ভবন, লাইব্রেরি এবং কম্পিউটার সেকশন থাকলে আমাদের অনেক উপকার হতো।
আমরা পড়ালেখা করতেছি এই মাদ্রাসায় প্রায় পাঁচ বছর ধরে। তো আমাদের মাদ্রাসায় পড়ালেখা করার জন্য একটু অসুবিধা হচ্ছে জায়গা সংকীর্ণ হওয়ার জন্য কারণে। আমাদের একটা ছাদ প্রয়োজন, যেন আমরা ভালো করে লেখাপড়া করতে পারি। আপনাদের কাছে আকুল আবেদন, আমাদের এই যে আমাদের যদি কি ছাদটা হয়ে যায়, আমরা ভালো করে পড়ালেখা করতে পারবো, আমরা এই আশা কামনা করি।
মাদ্রাসা কর্তৃপক্ষ জানান, প্রতিষ্ঠানটি দীর্ঘদিন ধরে সুনামের সাথে চলে আসছে, তবে দিন দিন ছাত্রছাত্রীর সংখ্যা বাড়ছে। একটি পাকা ভবনের খুব প্রয়োজন, যেন শিক্ষার্থীদের পড়াশোনার পরিবেশ আরও উন্নত হয়। আমরা সরকারের সহায়তা কিংবা দানশীলদের সহযোগিতা কামনা করছি, যেন এই মাদ্রাসার কাঠামোগত উন্নয়ন সম্ভব হয়।
আপনারা জানেন আমি যে মাদ্রাসার কথা বলছি, এটা ইনানি মঈনুল ইসলাম মাদ্রাসা, উখিয়া থানার অন্তর্গত একটা ঐতিহ্যবাহী মাদ্রাসা। উনিশশো সাতচল্লিশ সালে এই মাদ্রাসা প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত এই মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে।
এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা কুতুব আলম হযরত মৌলানা জনাব মঈনুদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহি, উনি অক্লান্ত চেষ্টা করে এই মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন। প্রতিষ্ঠা লগ্ন থেকে এ পর্যন্ত এই মাদ্রাসা অত্র এলাকার দ্বীনি এবং সার্বিক খেদমত আঞ্জাম দিয়ে যাচ্ছে। এই মাদ্রাসা থেকে অনেক ভালো প্রতিভাবান ছাত্র বের হয়েছে। এই মাদ্রাসার ছাত্ররা বর্তমানে ঢাকা, চট্টগ্রাম, ঢাকা বসুন্ধরা এবং চট্টগ্রাম হাটহাজারী পটিয়া মাদ্রাসায় এই মাদ্রাসার ছাত্ররা শিক্ষকতা করতেছে। আলহামদুলিল্লাহ, এই মাদ্রাসা অত্যন্ত সফল এবং পড়ালেখা অত্যন্ত ভালো। এই মাদ্রাসায় বর্তমানে ষোলো জন শিক্ষক এবং পাঁচশো মতো ছাত্রছাত্রী বর্তমানে অধ্যয়নরত আছে। মাদ্রাসা এটা, এই মাদ্রাসাটা হলো কওমি মাদ্রাসা, সম্পূর্ণ জনগণের আর্থিক সহায়তায় মাদ্রাসাগুলো চলে। এই আমাদের দ্বিতীয় তলার একটা অসম্পূর্ণ ছাদ বাকি রয়ে গেছে, তিন রুম বিশিষ্ট। আপনি এবং আপনার সহপাঠী পার্টনারশিপ ব্যবসায়ী বৃন্দ যদি আপনাদের কাছে আকুল আবেদন করছি আমরা এই মাদ্রাসার ছাদটা সম্পূর্ণ করে দেওয়ার জন্য, তিনটা রুম যদি এটা সম্পূর্ণ করে দেন তাহলে আমাদের ছাত্ররা, এতিম ছাত্ররা থাকতে আর সমস্যা হবে না। আল্লাহ নবী হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেছেন, আনা ওয়াকাফিলুল ইয়াতীম কাহাতাইনি ফিল জান্নাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মধ্যমা এবং তর্জনী আঙ্গুল প্রদর্শন করে একথা বুঝিয়েছেন, আমি এবং এতিমের লালন পালনকারী যারা আছে বেহেশতের মধ্যে এভাবে আমরা অবস্থান করব।
এই ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠানটির উন্নয়নে সমাজের সকল স্তরের মানুষ এগিয়ে আসবে, এমনটাই প্রত্যাশা স্থানীয়দের। Mostafa Kamal Aziz, C B K News twenty four, Ukhia, Cox's Bazar.